Fuel Injection Pump System-এর মূল অংশগুলো সম্পর্কে কিভাবে কার্যকর জ্বালানি সরবরাহ হয় ধাপে ধাপে জানুন। এক, ফুয়েল পাম্প কিভাবে সাহায্য করে? ট্যাঙ্ক থেকে ইঞ্জিনে উচ্চচাপে জ্বালানি পাঠায়, যা ধারাবাহিক প্রবাহ নিশ্চিত করে। দুই, ফুয়েল ফিল্টার কিভাবে রক্ষা করে? জ্বালানি থেকে ময়লা ও অশুদ্ধতা সরিয়ে ফেলে, পরিষ্কার জ্বালানি মানেই সুস্থ engin. তিন, ফুয়েল অ্যাকুমুলেটর কিভাবে সাপোর্ট করে? চাপে থাকা জ্বালানি সংরক্ষণ করে, যাতে আপনি হঠাৎ গ্যাস দিলে জ্বালানি সরবরাহ বন্ধ না হয়। চার, ফুয়েল ডিস্ট্রিবিউটর কিভাবে কাজ করে? প্রতিটি engin সিলিন্ডারে সমানভাবে জ্বালানি বিতরণ করে। পাঁচ, ইনজেক্টর কিভাবে শক্তি তৈরি করে? বাতাসের সঙ্গে ভালোভাবে মিশতে সূক্ষ্মভাবে জ্বালানি ছিটায়, যাতে দক্ষ কম্বাসন হয়। ছয়, কোল্ড স্টার্ট ইনজেক্টর কিভাবে সাহায্য করে? ঠান্ডা অবস্থায় engin চালু করতে অতিরিক্ত জ্বালানি সরবরাহ করে, যাতে সহজে স্টার্ট নেয়। সাত, ইনলেট ট্র্যাক কিভাবে নির্দেশনা দেয়? বাতাস ও জ্বালানির মিশ্রণকে সঠিকভাবে ইঞ্জিনের দিকে প্রবাহিত করে। আট, ইনলেট ম্যানিফোল্ড কিভাবে বিতরণ করে? প্রতিটি সিলিন্ডারে সমানভাবে মিশ্রণ সরবরাহ করে, ফলে পারফরম্যান্স বাড়ে ও জ্বালানি সাশ্রয় হয়। এইসব অংশ একসঙ্গে কাজ করে জ্বালানি সরবরাহের নিখুঁত সমন্বয় করে, ইঞ্জিনের পারফরম্যান্স উন্নত করে এবং আপনার গাড়িকে রাখে মসৃণ চালনায়। পোস্টটি সেভ করুন যদি আপনি কার টেকনোলজি পছন্দ করেন, আর শেয়ার করুন সেই বন্ধুকে যে engin ভালোবাসে।